আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। বৌভাতের দাওয়াতে যাচ্ছি, বললাম না কালকে, তাই ঘরে হালকা একটু সাজ দিলাম। দুপুরের দাওয়াত তো, তাই হালকাই সাজলাম। রাতে হলে না একটু গর্জিয়াস করে সাজা যায়। এই তো। আর এই ড্রেসটা 3-4 বছর আগে কিনে আলমারিতে রাখছিলাম, পরা হয় না, তো আজকে কাজে লাগাইলাম। ভালো লাগছে, ঘরে একা একা সাজলাম। সুন্দর ম্যাচিং করে একটা ব্যাগও নিলাম, আংটি পরলাম, চুড়ি পরলাম, কানের দুল পরলাম। এই যে এর আগে যে বসুন্ধরা থেকে কানের দুল কিনেছিলাম না, ওইটা পরলাম। এই সাজ। আর একটা পাতলা চাদর নিব, তেমন একটা শীত নাই, তারপরে একটা চাদর নিয়ে নিব। এই ওড়নাটা না একদম সিল্কি, পাতলা, পড়ে যায় বারে বারে। আর এই ড্রেসের সাথে এই ব্যাগটাও কিনেছিলাম, বের করলাম। আর স্যালোয়ারটা দেখেন কত সুন্দর কাজ করা, সুন্দর না? এই ঘরে সাজছি তো, তাই তাড়াতাড়ি হয়েছে। আর যদি পার্লারে যাইতাম, এর আগে একবার আমার এক ভাইগনার মুসলমানির দাওয়াতে গিয়েছিলাম, মানে যাব তো তার আগে পার্লারে গিয়েছি। ও মা, পার্লারেই আমার সময় শেষ। সাইজা টাইজা 4টা বাজে গেছে, 4টা বাজে অনুষ্ঠানে গেছি, ওইটাও দুপুরের খাওয়া ছিল, দুপুরের অনুষ্ঠান। 4টা বাজে গেছি, যা দেখি মানুষ নেই, অনুষ্ঠানই শেষ। পরে একা একা খায়া বাসায় এসে পড়ছি, মানুষ নেই, এত সাজুগুজু করে কারে দেখাইলাম, কেউ নেই, সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে 4টার দিকে। তারপরে থেকে আর পার্লারে যাই না বাবা, ঘরে যেই যতটুকু সাজ দেওয়ার ততটুকুই দেই, ভালো লাগলে লাগবে, নয়তো না, শেষ। এই তো। আর কালকে যে টিউব মেহেদিটা আনলাম, দেখেন কালো হয়ে গেছে, কত সুন্দর না? এই তো। হিসাম আর আপনার ভাইয়া গেল নামাজে, নামাজে গেল, ওরা আসলেই বের হয়ে যাব। আর আমি আর আরফি রেডি। আমার চুলটা না কুকড়া কুকড়া ভালো লাগে না, আর পাতলা চুলটা নিয়ে একটু সমস্যায় আছি। এই ড্রেসটা না ও রোজার ঈদে নিয়েছিল, একবার পরছে, ড্রেসটা আর পরা হয় না। লং ফ্রক, গরমে তো পরতে পারবে না, তাই বললাম ঠান্ডার দিন আছে পরো, ভালো লাগবে। আর দেখা যায় এক বছর পর আবার টাইটও হয়ে যায় জামাটা।
হাতে। হ্যাঁ, ও জুতা আবার কেস পরছে, কালকে যে কেস কিনে আনছি ওইটা পরছে। ভালো হয়েছে ঠান্ডার দিন। আর চুলটাও হাফ বানলো, দেখি দেখাও চুল, এই সুন্দর। তুমি কি উপরে কোটি পরবা নাকি এমনি ভালো লাগতেছে?
কোন কোটি?
ওই যে কালকে আনলে, এমনি তো ভালো লাগতেছে নাকি ঠান্ডা লাগে?
না,
যদি ঠান্ডা লাগে তাহলে তুমি কোটিটা পরো, আর যদি মনে করো না লাগবে না তাহলে কি লাগে?
বিকাল তো বিকাল না।
বাইরে কিন্তু বাতাস, দাঁত ভাঙ্গা যাইব ধর। একটা জ্যাকেট পরে নে এটার উপরে।
তুমিও গেছো, আমিও গেছি।
আর ভি পাতলা একটা সোয়েটার পরলো ড্রেসের উপরে।
পাতলা কিন্তু অনেক।
কালকে আনছে, পিচি পিচি।
এটা কি এটা কি পিচি দেখছো?
টান দিতে হবে না, টান দাও কেন সোয়েটার? আপনার ভাইয়া ও নাকি আলাদা যাবে, তাই আমাদের তিনজনকে একসাথে যেতে বললো। চারজন তো আর একসাথে জায়গা হয় না সিএনজিতে, তাই ওর বাইক নিয়ে যাবে।
ও হয়নি হয়তো কোলের উপর করলে
হ্যাঁ কেমনি ঠাসাঠাসি হয়ে যায়, তুমি বড় হইছো না, তোমার আব্বু একা যাবে বাইক দিয়া। ভিতরে শার্টটা যদি অন্য কালার করতে হেভি লাগতো না, সুন্দর লাগতো কিন্তু, ভালো লাগতো।
যে কালা কালা জামা।
আমরা বের হই। হ্যাঁ, শ্বাসটা কেমন হইছে আমি না আইলাইনার দিতে পারি না, এই যে একা একা দিলাম, জানি না কেমন হইছে। এই যে কানের দুলটা। চলুন হ্যাঁ বের হই। এই হচ্ছে সেন্টার কমলাপুর। ওই জামাটা নামায় দাও, এখন আসতেছে সবাই।
আল্লাহ, তো অন্ধকার কে?
সিট খালি নাই বন্ধুরা, প্রথম ব্যাচ খেতে বসছে, আর আমরা একটু পরে বসবো, ওনারা খেতে বসুক তারপরে। সবার সাথে দেখা হইলো, ভালোই লাগলো। ও বৈশা বৈশা ছবি তুলতেছে। ওই যে হ্যাঁ শাড়িটা লেহেঙ্গাটা সুন্দর আছে। আমার ভাইয়ের মেয়ে, ছোট ভাইয়ের মেয়ে আমার। এই মাশাআল্লাহ ঘুমাইতেছে।
যে আমার দুই ভাই দেখেন, আরেক ভাই কই ঘুমায়।
আর অন করছে কি শয়তানের মতো মাসের টাকা টুকা মাইরা দেখি করবো আল্লাহ বিচার।
হ্যাঁ ও আচ্ছা তুই হ্যাঁ দেখো আমার ভিডিও। হ্যাঁ আমার বন্ধু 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 এটা রনি রে চিনস না? এ চ্যাংরা বয়সে তো শুকাই ওই। আপনার ভাই এখন আসছে, ওই যে ও আলাদা বসছে। হাঁটো তুমি, হাঁটো। হ্যাঁ কে? হ্যাঁ দেখছি তো, ওই যে আপনার ভাইয়া। আপনার ভাইয়া দেরি করে আসছে, ওর জন্য এখন বসে আছি। ও খেতে বসছে, পান মুখে দিয়ে বসে আছে। গরম গরম লাগে। হ্যাঁ বাইরে গেলে আবার ঠান্ডা লাগবে, দেখো বাইরে গেলে দেখো কত ঠান্ডা। আর টিকটকের লাইন ওই যে টিকটক।
আরে এটা ঘুরবো দেখছি আমি ইংরেজি বলবো একটা বাবু।
হ্যাঁ বাংলা আর ফির মেকআপ নষ্ট হয়ে গেছে, আমারটা ঠিক আছে।
দেখি কই ঠিক।
বন্ধুরা আমরা বাসায় আসলাম, সবাই জামা কাপড় চেঞ্জ করলো। আরফি মোবাইল নিয়ে বসছে, ইসামো ওর জামা চেঞ্জ করে এখন যাচ্ছে বাইরে ঘুরতে, বন্ধুদের সাথে ঘুরবে। ঘড়ির কাঁটা 5টা 10-এর ঘরে। এই গেঞ্জিটা কালকে আনছিলাম, এই ট্রাউজার আর গেঞ্জিটা মানাইছে গুড়, মানাইছে। কালো প্যান্ট সাদা গেঞ্জি। আর কি স্যুপ নুডলস খাবে, এটা হচ্ছে ম্যাগি নুডলস স্যুপ করে দিচ্ছি। আমি একটু চা খাবো। আমি কিন্তু সন্ধ্যায় চা খাই না, শুধু একবেলা সকালে খাই। কিন্তু ওই যে বাইরে থেকে ঘুরে আসলাম না, আবার সিএনজিতে উঠছি, হালকা একটু মাথা ব্যথা, তাই চিন্তা করলাম একটু চা খাই আর সাথে একটু বিস্কিট খাবো, সন্ধ্যা নাস্তা হয়ে যাবে। আর রাত্রের জন্য শুধু ভাত বসাবো। কালকে সব বাড়ায় বাড়ায় রাঁধছি, বেশি বেশি করে রাঁধছি, ওইগুলা দিয়ে হয়ে যাবে। শুধু ভাত বসাবো আর ডিম ভাজবো, হয়ে যাবে।
আর আইসা জামা কাপড় সব চেঞ্জ করলাম, এই যে সোয়েটারটা, একটা সোয়েটারও পরলাম। আরফিকে আগে নুডলসটা দিয়ে নি। আরফি, সোফায় খাবা নাকি বিছানায়? এখানে আসো, ঠান্ডা হোক।
আমি কালকে খাইছি না।
দেখো তুমি একটু লাড়া দাও, শুকায়া যাইব। দেখো তুমি যে কোনো স্যুপ দেখবা ঠান্ডা হইলে শুকায়া যায়। কালকের একটু ডাল আছে আর চিংড়ি মাছ বাচ্চাদের হয়ে যাবে, আর শুটকি ভর্তা। এখন শুধু ভাত বসাবো আর ডিম ভাজবো।